ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লিয়েনকে বহনকারী বিমানের জিপিএস মাঝ আকাশে বিকল করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। সোমবার বুলগেরিয়া যাওয়ার পথে এই বিপত্তি ঘটে। ইউরোপীয় ইউনিয়নের সন্দেহ, জিপিএস সিগন্যাল বিকল হওয়ার নেপথ্যে রাশিয়ার হাত থাকতে পারে। রুশ ইউক্রেন যুদ্ধে কিয়েভের পাশে দাঁড়িয়ে ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বৈঠকেও উপস্থিত ছিলেন ইউরোপীয় নেতারা। এ অবস্থায় ইউরোপীয় ইউনিয়নের প্রধানের বিমানে বিঘ্নের নেপথ্যে রুশ যোগের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না ইউরোপ। যদিও শেষ পর্যন্ত উর্সুলাকে নিয়ে বিমানটি নিরাপদেই অবতরণ করে বুলগেরিয়ার দক্ষিণ প্রান্তের প্লোভডিভ শহরে। রাশিয়া সীমান্তবর্তী ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে 4 দিনের সফরে গেছেন উর্সুলা। এই সফরের মাঝে অভিযোগ উঠল যে তাকে বহনকারী বিমানের জিপিএস সিগন্যাল জ্যাম করার। এক বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়নের মুখপাত্র বলেছেন, জিপিএস জ্যাম করা হয়েছিল তা আমরা নিশ্চিত, তবে বিমানটি নিরাপদে বুলগেরিয়ায় অবতরণ করেছে। বুলগেরিয়ার কর্তৃপক্ষের কাছ থেকে আমরা জানতে পেরেছি এই ঘটনার নেপথ্যে রাশিয়ার স্পষ্ট হস্তক্ষেপ রয়েছে বলে তারা সন্দেহ করছেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।